Breaking news. নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যে গভীর উদ্বেগ এবং তীব্র হতাশা বিরাজ করছে, তা এখন একটি জাতীয় সংকটের রূপ নিতে চলেছে। সর্বশেষ প্রাপ্ত তথ্য এবং অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন সূত্র বিশ্লেষণ করলে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অবশিষ্ট সীমিত সময়ের মধ্যে নতুন বেতন কাঠামো কার্যকর করার সম্ভাবনা এখন প্রায় সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গেছে এবং এই সম্ভাবনা শূন্যের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এই ক্রমবর্ধমান এবং অসহনীয় হতাশাজনক পরিস্থিতির প্রেক্ষাপটে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন প্রতিনিধিত্বকারী সংগঠন তাদের ন্যায্য এবং দীর্ঘদিনের দাবি আদায়ে অত্যন্ত দৃঢ় এবং আপোষহীন কঠোর অবস্থান গ্রহণ করেছে এবং আগামী ২ জানুয়ারি শুক্রবার সমগ্র দেশব্যাপী একযোগে এবং সমন্বিতভাবে প্রতীকী অনশন কর্মসূচি পালনের আনুষ্ঠানিক এবং চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করেছে। সংগঠনের শীর্ষস্থানীয় এবং তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ অত্যন্ত দৃঢ়তা এবং আত্মবিশ্বাসের সাথে নিশ্চিত করেছেন যে দেশের প্রতিটি জেলা এবং উপজেলা পর্যায়ে সুসংগঠিত এবং সমন্বিতভাবে এই শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক অহিংস কর্মসূচি পালিত হবে। চলতি বছরের জুলাই মাসে সরকার নবম জাতীয় বেতন স্কেল প্রণয়ন এবং বিস্তারিত সুপারিশ প্রদানের সুনির্দিষ্ট এবং গুরুত্বপূর্ণ লক্ষ্যে একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন জাতীয় বেতন কমিশন গঠন করেছিল এবং সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ কমিশনকে ৬ মাসের একটি সুস্পষ্ট এবং কঠোরভাবে নির্দিষ্ট সময়সীমার মধ্যে সম্পূর্ণ এবং সুবিস্তারিত সুপারিশমালা প্রস্তুত করে সরকারের সংশ্লিষ্ট বিভাগের কাছে জমা দেওয়ার অত্যন্ত গুরুদায়িত্ব অর্পণ করা হয়েছিল। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং চরমভাবে হতাশা ব্যঞ্জক বিষয় হল, সেই সরকার কর্তৃক নির্ধারিত এবং প্রতিশ্রুত সময়সীমা অনেকদিন আগেই অতিক্রান্ত হয়ে গেলেও জাতীয় বেতন কমিশনের চূড়ান্ত এবং পূর্ণাঙ্গ প্রতিবেদন এবং বিস্তারিত সুপারিশমালা এখনও পর্যন্ত সরকারের সংশ্লিষ্ট বিভাগ এবং মন্ত্রণালয়ের দায়িত্বশীল কর্মকর্তাদের কাছে পৌঁছায়নি এবং জমা হয়নি। এই চরম অস্বাভাবিক এবং সম্পূর্ণ ব্যাখ্যাতীত দীর্ঘসূত্রিতা এবং ক্রমবর্ধমান গভীর এবং ব্যাপক অস্পষ্টতার পরিপ্রেক্ষিতে কর্মচারী সংগঠনগুলো গত ৩০ নভেম্বরের মধ্যে চূড়ান্ত সুপারিশ জমা দেওয়ার জন্য অত্যন্ত জোরালো দাবি এবং কঠোর তীব্র চাপ সৃষ্টি করেছিল এবং কঠোর আলটিমেটাম প্রদান করেছিল। কিন্তু সেই গুরুত্বপূর্ণ এবং চূড়ান্ত সময়সীমাও বহুদিন আগে অতিবাহিত হয়ে গেছে এবং বাস্তবায়ন প্রক্রিয়া এখন সম্পূর্ণভাবে এবং নিশ্চিতভাবে গভীর অনিশ্চয়তা এবং ঘন কালো কুয়াশার চাদরে সম্পূর্ণরূপে আচ্ছন্ন হয়ে পড়েছে। এই ক্রমবর্ধমান এবং অসহনীয় হতাশাজনক পরিস্থিতিতে কর্মচারী নেতারা এখন দৃঢ়ভাবে সুসংগঠিত এবং পর্যায়ক্রমিক তীব্র শক্তিশালী আন্দোলনের পথে এগিয়ে যেতে বাধ্য হচ্ছেন এবং প্রস্তুতি নিচ্ছেন। দেশের সবচেয়ে প্রধান এবং শীর্ষস্থানীয় টেলিভিশন চ্যানেল RTV সহ একাধিক জাতীয় এবং আঞ্চলিক প্রভাবশালী গণমাধ্যমে অতি সম্প্রতি প্রকাশিত অত্যন্ত বিস্তারিত এবং গভীর অনুসন্ধানী প্রতিবেদনে অর্থ মন্ত্রণালয়ের নাম এবং পরিচয় প্রকাশে সম্পূর্ণ অনিচ্ছুক এবং গোপনীয়তা রক্ষাকারী একাধিক ঊর্ধ্বতন এবং দায়িত্বশীল কর্মকর্তাদের অত্যন্ত নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত সূত্র উদ্ধৃত করে জানানো হয়েছে যে জাতীয় বেতন কমিশনের সুবিস্তারিত এবং ব্যাপক প্রতিবেদন যদিও প্রায় সম্পূর্ণভাবে চূড়ান্তকরণের পর্যায়ে এবং একেবারে শেষ সমাপনী ধাপে রয়েছে, তবুও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শেষ মুহূর্তে এসে আনুষ্ঠানিক এবং আইনগতভাবে বাধ্যতামূলক সরকারি গেজেট আকারে প্রকাশ এবং বাস্তবায়ন করবে কিনা তা নিয়ে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরে তীব্র, ব্যাপক এবং গভীর সংশয়, দ্বিধাদ্বন্দ্ব এবং তীব্র বিতর্ক বিরাজ করছে এবং কোনো সুস্পষ্ট সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সংবেদনশীল রাজনৈতিক বিষয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালাহুদ্দিন আহমেদ গত কয়েক মাস ধরে বিভিন্ন সময়ে এবং বিভিন্ন সরকারি বেসরকারি জাতীয় অনুষ্ঠানে অত্যন্ত সুস্পষ্ট এবং কোনো প্রকার দ্ব্যর্থতাবিহীন সুনির্দিষ্ট কঠোর মন্তব্য এবং দৃঢ় বক্তব্য প্রদান করে আসছেন এবং তার স্পষ্ট অবস্থান সকলের কাছে পরিষ্কার করে দিয়েছেন। অর্থ উপদেষ্টার সুচিন্তিত এবং অত্যন্ত দৃঢ় মতামত এবং বিস্তারিত ব্যাখ্যা অনুযায়ী নতুন বেতন স্কেল কার্যকরণের মতো অত্যন্ত সুদূরপ্রসারী, দীর্ঘমেয়াদী এবং ব্যাপক জাতীয় অর্থনৈতিক এবং রাজস্ব আর্থিক প্রভাব সম্পন্ন যে কোনো নীতিগত এবং কৌশলগত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর সিদ্ধান্ত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জনগণের সরাসরি গণতান্ত্রিক রায় এবং ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে যে সরকার, তাদের হাতেই সম্পূর্ণভাবে এবং যথাযথভাবে ছেড়ে দেওয়াই সবচেয়ে যুক্তিসঙ্গত, বিচক্ষণ এবং দায়িত্বশীল এবং নৈতিক এবং রাজনৈতিকভাবে সঠিক পদক্ষেপ হবে। তিনি ইতোপূর্বেও বিভিন্ন সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, জাতীয় গণমাধ্যমের একান্ত বিশেষ সাক্ষাৎকার এবং জাতীয় পর্যায়ের সংবাদ সম্মেলনে একই ধরনের সুস্পষ্ট, দৃঢ় ইঙ্গিত এবং মৌলিক বক্তব্য বারংবার এবং ধারাবাহিকভাবে একাধিকবার প্রদান করেছেন এবং তার অবস্থান পরিষ্কার করেছেন। বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক আনুষ্ঠানিক এবং সরকারিভাবে প্রকাশিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্পূর্ণ এবং সুবিস্তারিত সুনির্দিষ্ট তফসিল অনুযায়ী আগামী ২২ জানুয়ারি ২০২৬ সাল থেকে সকল নিবন্ধিত রাজনৈতিক দলের আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা এবং ব্যাপক জনসংযোগ এবং ভোটার যোগাযোগ কার্যক্রম শুরু হবে এবং পূর্ণ উদ্যমে এবং জোরে সোরে চলবে। অপরদিকে জাতীয় বেতন কমিশনের সম্পূর্ণ চূড়ান্ত এবং সুবিস্তারিত সুপারিশ সম্বলিত প্রতিবেদন সরকারের সংশ্লিষ্ট বিভাগের কাছে জমা পড়ার প্রবল এবং সম্ভাব্য সম্ভাবনা রয়েছে।
আগামী জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের যে কোনো একটি সময়ে অথবা তারও পরে, এমনকি তৃতীয় সপ্তাহেও, অর্থাৎ বেতন কমিশনের কাছে খসড়া আকারে প্রাথমিক এবং অসম্পূর্ণ সুপারিশমালা প্রস্তুত থাকলেও সেটি সম্পূর্ণ, পূর্ণাঙ্গ এবং চূড়ান্ত রূপ নিয়ে সকল সদস্যের চূড়ান্ত অনুমোদন পেয়ে সরকারের সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্ত ঊর্ধ্বতন কর্মকর্তাদের হাতে পৌঁছাতে জানুয়ারি মাসের মধ্যভাগ, এমনকি শেষ ভাগ পর্যন্ত যথেষ্ট এবং দীর্ঘ সময় অতিবাহিত হয়ে যাবে। এখন যদি জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের কোনো একটি নির্দিষ্ট দিনে প্রতিবেদন আনুষ্ঠানিকভাবে এবং সরকারিভাবে জমা হয় এবং ২২ তারিখ থেকে সরকারিভাবে এবং আনুষ্ঠানিকভাবে সকল রাজনৈতিক দলের নির্বাচনী প্রচারণা কার্যক্রম শুরু হয়ে যায়, তাহলে মধ্যবর্তী মাত্র ৭ থেকে ১০ অথবা সর্বোচ্চ ১২ কর্মদিবসের অত্যন্ত সংক্ষিপ্ত, অপর্যাপ্ত এবং সম্পূর্ণ অকার্যকর ব্যবধানে এত বৃহৎ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জটিল কারিগরি একটি প্রতিবেদনের সমস্ত সুপারিশসমূহ গভীরভাবে এবং সতর্কতার সাথে বিস্তারিত পর্যালোচনা করা, সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয় এবং বিভাগের বিস্তারিত লিখিত মতামত এবং গঠনমূলক পরামর্শ সংগ্রহ করা, অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদন এবং সম্মতি, মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সর্বোচ্চ স্তরের আনুষ্ঠানিক অনুমোদন এবং সম্মতি লাভ এবং সর্বশেষ চূড়ান্ত সরকারি গেজেট আকারে প্রকাশ এবং বাস্তবায়ন করা প্রায় সম্পূর্ণরূপে অসম্ভব এবং সম্পূর্ণ অবাস্তব একটি দুরূহ এবং অত্যন্ত কঠিন কাজ বলে দৃঢ়ভাবে এবং নিশ্চিতভাবে এবং একবাক্যে মনে করছেন দেশের প্রবীণ এবং অভিজ্ঞ প্রশাসনিক বিশেষজ্ঞগণ, প্রখ্যাত এবং দেশবরেণ্য অর্থনীতিবিদবৃন্দ এবং অভিজ্ঞ এবং দক্ষ নীতি বিশ্লেষকরা। সরকারি কর্মচারীদের মধ্যে, বিশেষ করে নিম্ন এবং মধ্যম পর্যায়ের কর্মচারীদের মধ্যে গভীর হতাশা, তীব্র ক্ষোভ এবং ব্যাপক এবং তীব্র অসন্তোষ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং বিপজ্জনক পর্যায়ে পৌঁছে যাচ্ছে। দেশে জীবনযাত্রার ক্রমবর্ধমান এবং অসহনীয় ব্যয় এবং নিয়ন্ত্রণহীন এবং ঊর্ধ্বমুখী মূল্যস্ফীতির তীব্র এবং অসহনীয় চাপে তারা অত্যন্ত কষ্ট এবং তীব্র দুর্ভোগের মধ্যে প্রতিটি দিন এবং প্রতিটি মুহূর্ত অতিবাহিত করছেন এবং সংগ্রাম করছেন। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের এই দীর্ঘ এবং কষ্টকর প্রতীক্ষার কবে এবং কিভাবে অবসান ঘটবে তা এখনও সম্পূর্ণভাবে গভীর অনিশ্চয়তা এবং ঘোর অন্ধকারের মধ্যে রয়ে গেছে।